إن الحمد لله وحده والصلاة والسلام على رسول الله أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. সমস্ত প্রশংসা যে মহান রব্বুল আলামিনের জন্য, যে রব আমাকে আজকে আপনাদের সামনে কিছু কথা বলার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত যে রাসূলের প্রতি, যার উপর আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করেছেন, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে আমি আপনাদের সামনে সূরা আসরের অর্থ সহ বলবো ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر, কালের শপথ। إن الإنسان لفي خسر, মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্ত। إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر, কিন্তু তারা ব্যতীত যারা ঈমান এনে সৎ কর্ম করে এবং অপরকে সত্যের উপদেশ দেয় এবং ধৈর্যের উপদেশ দেয়। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন বড় আলেম হতে পারি। আমাদের হুজুরদের জন্য দোয়া করবেন, আমাদের হুজুররা যেন ইমানের পথে চলতে পারে। আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন, আমাদের মাদ্রাসার জন্য কি আমাদের আগ পর্যন্ত টিকে থাকতে পারে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।